আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি হচ্ছে গাইবান্ধা জেলার লক্ষ্মীপুর সদর উপজেলার খামার গোবিন্দ গ্রামে। তো এই জায়গাটা সবাই চেনে বকুলতলা নামে, কারণ এখানে একটা বকুল ফুলের গাছ আছে, এই যে দেখা যায়। এই বকুল ফুলের গাছের নাম অনুসারে এই জায়গাটার নাম হচ্ছে বকুলতলা। তো সবাই যারা আসে সবাই এই বকুল ফুলের গাছটাই দেখায়, কিন্তু আমরা আজকে হচ্ছে আপনাদের দেখাবো এই ঠিক বকুলতলার ডাইন পাশের একটা এলাকা, এলাকা বলতে ওই সংলগ্ন একটা গ্রামের, মানে এখানে শস্য ক্ষেত আছে অনেক, যেমন হচ্ছে এই যে ভুট্টার ক্ষেত আছে, ধান ক্ষেত আছে, তারপরে এখানে একটা মেঠো পথ, দারুণ একটা রাস্তা, গ্রামে যারা থাকেন তারা দেখতে পারবেন। তারপরে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা যারা গ্রামে থাকি তারা হচ্ছে অনেকে আমাদের এলাকার মা বোনেরা এরকম গোবর দিয়ে গোবর শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে, তারা রান্নার কাজে ব্যবহার করে এই জ্বালানিগুলো। তো সব মিলে এই জায়গাটা অনেক সুন্দর। এই বকুল, আমি তো বলি যে এই বকুল ফুলের গাছের চাইতে এই জায়গাটা আরো অনেক বেশি সুন্দর, কারণ এখানে দেখেন এই যে ঠিক এই যে এই জায়গাটার ডাইন পাশে একটা নদী আছে। নদীটা আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ এই যে এখানে অনেক ভুট্টার ক্ষেত আছে, ধান ক্ষেত আছে। নদীটা এখন শুকিয়ে গেছে, মানে মরা নদী বলা যায় আর কি। তারপরে হচ্ছে এই গ্রামটা নিচু এলাকা, এই কারণে এখানে হচ্ছে ধানের আবাদ খুব কম হয়, মাঝে মাঝে এই যে ধানের আবাদ হয়। ঠিক এই পাশে একটা সেচ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেচ পাম্প, এই সেচের পানি দিয়ে এগুলো আবাদ করা হয়। তারপরে হচ্ছে ঠিক ডাইন পাশে বাম পাশে আপনারা দেখতে পারবেন এই যে ধান ক্ষেতগুলো, ঠিক এই ধান ক্ষেতের এই যে বকুল ফুলের গাছটা। তারপরে হচ্ছে আপনারা হচ্ছে কি যদি গাইবান্ধায় থেকে থাকেন তাহলে আপনারা অবশ্যই একবার না একবার এই বকুল ফুলের গাছের এখানে আসবেন, কারণ এই গাছটা অনেক সুন্দর। আপনারা হয়তো ভিডিওতে কম দেখতে পারবেন, কারণ যদি বাস্তবে এসে দেখেন অনেক মানে মনোমুগ্ধকর একটা জায়গা। আপনার যদি কারো মন খারাপ হয়ে থাকে তো এই মনকে প্রশান্তি করার জন্য আপনারা এই জায়গাটা ঘুরে আসতে পারেন। আমরা যেখানে আছি ঠিক এই পাশে আবার এই যে ডাইন পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে যায় আবার এই যে ধান ক্ষেতের আইল দিয়ে, মানে আমরা গ্রামে আইল বলি আর কি, ওই আইল দিয়ে যাওয়া লাগে ওই গাছটার ওখানে। কিন্তু যখন হচ্ছে ধানের সিজন শেষ হয়ে যাবে, ধান কাটাকাটি হয়ে যাবে, তখন আপনারা সচরাচর এমন গাড়ি নিয়েও যেতে পারবেন। কিন্তু এখন হচ্ছে আপনাদের যেতে একটু অসুবিধা হবে, কারণ এই যে আইল তো ওখানে কাদা থাকে, এই কারণে আপনার যেতে অসুবিধা হবে। যদি আসেন, আজকেও দেখেন অনেক অনেক প্রিয় মানুষ থেকে থাকে, তো এই প্রিয় মানুষকে নিয়ে আপনারা এখানে আসতে পারেন। তো মোটামুটি সবাই আর কি ওই বকুল ফুলের গাছটাই দেখায়, কিন্তু আমরা হচ্ছে আজকে আপনাদের এই বকুল ফুলের আশেপাশে যে এলাকাটা, আশেপাশে যে জায়গাটা, এই জায়গাটা দেখালাম, কারণ এই জায়গাটা কেউ আপনাদের দেখায় না। আমি মনে করি ওই গাছের চাইতে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। তো আমি আপনাদের অনুরোধ করবো, যদি গাইবান্ধায় থেকে থাকেন অন্তত একবার হলেও এই জায়গাটায় আমাদের আসবেন। ধন্যবাদ।